Bindiya Sarkar, Bindiya Sarkar.
মনে হচ্ছে বন্দুকে কোনো প্রবলেম হয়েছে, গুলি ভেতরে আটকে যাচ্ছে।
কই দেখি একটু।
ম্যাগাজিনটাও চেঞ্জ করে দেখেছি আমি, তারপরে গুলি আটকাচ্ছে। একটু দেখো তো কি হয়েছে।
হ্যাঁ দাও দেখছি।
দেখো দেখো।
আয় মা। বিন্দিয়া, তুমি এগুলো দিয়ে দাও, আর জামাই বাবা জীবন তুমি এইগুলো সবাইকে দিয়ে দাও। আমি ততক্ষণ ভেতরে কি অবস্থা দেখে আসি, তোমরা দান ধান শুরু করো। আচ্ছা শোনো, এই যে অতিরিক্ত জিনিসগুলো রয়েছে না, এগুলো দানের জন্য মন্দিরে পাঠিয়ে দাও।
গুলির আওয়াজ?
এ কি হলো? শালাবাবুর গায়ে গুলি তো লাগেনি? চলো গিয়ে দেখে আসি।
আলটাম পাল্টাম।
এটা কি ধরনের মজা শালাবাবু?
কি ধরনের মজা, কি ধরনের মজা এটা?
আরে কেন দিদি, ছোটবেলাতেও তো আমরা একে অপরকে এভাবেই ভয় পাওয়াতাম। যখনই অন্যরা ভয় পেত আলটাম পাল্টাম বলে দাঁড়িয়ে পড়তাম।
আমি শুধু এটাই দেখতে চাইছিলাম যে ছোটবেলাকার দাদা এখনো আছে নাকি নেই, নাকি কাল যেটা ঘটেছে তারপরেও আমার উপর রেগে আছে।
আরে তোর মাথা খারাপ হয়ে গেছে? প্রাণটাই বার করে দিয়েছিলিস আমার।
হ্যাঁ, তা তো হবেই দাদা, যদি তুমি আমার উপর রেগে থাকো তাহলে। দেখো, আজ মকর সংক্রান্তির শুভ দিনে আমি একটা নতুনভাবে শুরু করতে চাই। আমি চাই যে আমাদের বাড়িতে যেন কোনো অশুভ না থাকে, একটুও ঝগড়া, একটুও রাগারাগি কিচ্ছু যেন না থাকে, শুধু সবসময় যেন সুখ থাকে। আমাদের বাড়িতে এক নতুন অতিথি আসছে, আর আমি চাই যে আমরা সবাই একটা সুখের বাতাবরণ তৈরি করি। আমায় ক্ষমা করে দিও দাদা, আমি তোমার থেকে ছোট, কিন্তু তারপরেও আমি তোমার উপর হাত তুলেছি। ওই অঞ্জু বৌদিও তো আমার বৌদি হয়, তাই না? আর বৌদি তো মায়ের সমান হয় দাদা। আর বৌদির সাথে যা কিছু যা কিছু ঘটেছে আমি দেখতে পারিনি দাদা, প্লিজ দ্বিতীয়বার এমনটা করো না, প্লিজ দাদা, প্লিজ আমায় ক্ষমা করে দিও।
তুই পাগল হলি? আমার কাছে ক্ষমা চাইছিস? তোর জন্য জীবনটাও দিতে পারি।
এটা কি করছো অভয়?
সেটাই যেটা আমার করা উচিত মা।
দিদি, দিদি, ওই দিন আমি রাগের মাথায় তোমায় কত কিছু বলে দিয়েছি, তুমি আমায় ক্ষমা করে দিও প্লিজ। তোমার এখানে থাকায় আমার না কখনো কোনো প্রবলেম ছিল আর না কখনো হবে, কিন্তু দিদি, তোমার উপরেও সবাইকে সামলানোর দায়িত্ব আছে। প্লিজ দিদি, দ্বিতীয়বার এমন কিছু করো না যাতে সম্পর্কে ফাটল ধরে, প্লিজ।
বুঝতে পেরেছি, ভালোভাবে বুঝতে পেরেছি।
I am sorry.
कोनो भी काम खातिर हाथ लगे उठी, साथ भले टूटी बाकी साथ नाई छूटी। जानो रे जिंदगी हम तो पे निसार दे, तोहरो भी दुख यार राहे तो सही अपनी।
যদি তুমি আজ ঠিক থাকতে মা, তাহলে সবকিছু একদম ঠিক হয়ে যেত মা। এই সুখবরটা দিয়ে আমার জীবনটা খুশি আনন্দে ভরিয়ে দিয়েছে। ঠিক সেরকমই আমি চাইছি আমাদের বাড়িতে প্রতি মুহূর্তে এই আনন্দই থাকে, কোনো যেন খামতি না হয়। সেই জন্যে আমি আমার হবু সন্তানের দীর্ঘায়ুর জন্য আমি একটা বিশেষ পুজো রেখেছি। সব ব্যবস্থা করে পুরোহিত মশাই এক্ষুনি চলে আসবেন।
ভগবান, আমার ভয় করছে, যদি উভয়বাবু সব সত্যিটা জেনে যান তাহলে কি হবে? যে আসছেই না পৃথিবীতে।
পুরোহিত মশাই, সব জিনিস ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই ঠিকঠাকই আছে।
আচ্ছা ঠিক আছে। আরে আসুন আসুন আসুন, কেমন আছেন? আসুন বসুন।
অভয়বাবু কত খুশি আছেন, কিন্তু আমাকে এই মিথ্যের পর্দাটা সরাতেই হবে। কিন্তু কি করে?
বিন্দিয়া,
রক্ত বেরিয়ে যেতে দাও মামি।
কি বলছিস বিন্দিয়া? ব্যথা হচ্ছে তো, আমি বার করে দিই।
না, কষ্ট পাওয়াই উচিত আমার, এটাই শাস্তি আমার জন্য, আমার স্বামীর কাছে মিথ্যে বলার জন্য।
এটা কি বলছিস? কেন বলছিস এসব? আরে আজকে মকর সংক্রান্তির এত শুভ দিনে এসব কথা ভেবে কেন দুশ্চিন্তা করছিস?
হ্যাঁ মামি, আজকে মকর সংক্রান্তি, আর অভয়বাবু বাড়িতে পুজো রেখেছে আমাদের হবু সন্তানের জন্য, যেটা কিনা একটা মিথ্যে, যেটাকে আমি পালন করে আসছি। কিন্তু এবার আর না, এবার আমি আর এই মিথ্যের ভাগিদার হব না, আর না এটাকে বাড়তে দেব। আমি মিথ্যের সাহায্য নিয়েছিলাম নিজের স্বামীকে সঠিক রাস্তায় আনার জন্য, কিন্তু এখন এই মিথ্যেটাই আমার স্বামীর জন্য বিপদ হয়ে দাঁড়াচ্ছে। দেখো ওনাকে কিভাবে বাচ্চাদের সাথে খেলা করছে। ওনার চোখে মুখে হবু সন্তানের জন্য কত খুশি, কিন্তু যখন উনি জানতে পারবেন কোনো সন্তানই আসছে না, তখন এই খুশিটাই ওনার জন্য যন্ত্রণা হয়ে দাঁড়াবে। না, আমাকে এই সত্যিটা এবার ওনাকে বলতেই হবে। আমাকে এই সত্যিটা এবার ওনাকে বলতেই হবে। আমাকে এই সত্যিটা এবার ওনাকে বলতেই হবে। অভয়বাবু সেই বাচ্চার জন্য পুজো করাচ্ছেন যে আসছেই না পৃথিবীতে।
না বিন্দিয়া, বুঝে শুনে কাজটা কর, এটা সঠিক সময় নয় জামাইবাবুকে এসব বলার। এরকম কোনো সিদ্ধান্ত নিস না বিন্দিয়া, তুই শেষে ফেঁসে যাবি। এখন যেরকম যা চলছে না মা, সেরকমই চলতে দে, একবার সব ঠিক হয়ে যেতে দে না, তারপর ওকে সব সত্যি বলে দিবি।
সবকিছু ঠিক কখনোই হবে না মামি, কখনোই না।
কারণ উনি যে খুশির জন্য অপেক্ষা করছেন সেটা তো আমি ওনাকে দিতেই পারবো না। সত্যি তো এটাই, কোনো সন্তান আসছেই না পৃথিবীতে। না আমি মা হতে চলেছি, আর না অভয়বাবু বাবা। অভয়বাবুকে সত্যিটা বলার সময় এসে গেছে। এর আগে এই সত্যিটা উনি অন্য কোনোভাবে জানতে পারেন, আমি নিজে গিয়ে ওনাকে সমস্ত সত্যিটা বলে আসব।
ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিনঙ্গ কুরু গদাপনে নারায়ণ নমস্তুতে। ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপ্যং মহাদূতিম ধন্তারিং পাপগ্নং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম। অভয়বাবু, পুজো শুরু হয়ে গেছে। এই নারকেল আপনার হাতে রাখুন। এই নারকেল আপনার ভাবি সন্তানের প্রতীক।
কত ভালো না বিন্দিয়া, মকর সংক্রান্তির উপলক্ষে অভয় হবু বাচ্চার জন্য পুজো রেখেছে। তুমি জানো, অভয় বলছিল তুমি নাকি অভয়কে সবচেয়ে বড় আনন্দ দিয়েছ। এখন তোমাদের দুজনের সম্পর্ক অটুট হয়ে গেছে।
এসো বিন্দিয়া, পুজোর সময় হয়ে গেছে। তোমার আঁচলটা পাতো, সামলাও আমাদের সন্তানকে।
ভগবান, আমাকে তুমি সাহস দাও। আমাকে এক্ষুনি অভয় বাবুকে সমস্তটা বলতে হবে।
এসো।
কি হলো বিন্দিয়া?
অভয়বাবু, আমি আপনাকে কিছু বলতে চাই।
পুজোর পরে কথা বলবো, এসো।
না, খুব জরুরি একটা কথা বলবো।
এই সময় পুজোর থেকে বেশি জরুরি আর কি হতে পারে বিন্দিয়া? পুরোহিত মশাই অপেক্ষা করছেন, এসো।
অভয়বাবু,
জামাই বাবা জীবন, বিন্দিয়া তোমাকে এটাই বলতে চাইছে যে ও তোমার ওপর রাগ করেছে তোমার ওই নেশা করার অভ্যেসটার জন্য।
আসলে রেগে থাকারই তো কথা। ঠিক আছে, যে মানুষ আমার জীবনের সবচেয়ে বেশি খুশি এনে দিয়েছে, আজ আমি তার মাথায় হাত রেখে কথা দিচ্ছি, আমি আজকের পরে কখনোই ওসব ছুঁয়ে দেখব না।
অভয়বাবু, আমি আপনাকে কিছু বলতে চাই।
অভয়বাবু, পুজোর সময় পেরিয়ে যাচ্ছে, আসুন।
আরে শালাবাবু, তাড়াতাড়ি এসো।
বিন্দিয়া, যাও, ঠাকুরমশাই ডাকছেন।
হ্যাঁ বিন্দিয়া, যা কিছু বলার আছে পুজোর পরে বলবে, এবার চলো।
এটা তুমি কিরকম পরীক্ষা নিচ্ছ ভগবান? যে বাচ্চাটা আসছেই না তার জন্য অভয়বাবু নেশা না করার প্রতিজ্ঞা করছেন। যে বাচ্চার এখনো পর্যন্ত কোনো অস্তিত্বই নেই তার জন্য পুজো করছেন। আমি কি করে বসবো এই পুজোতে? কিভাবে বলবো সত্যিটা অভয়বাবুকে? অভয়বাবু, অভয়বাবু, এই বাচ্চাটা। আমি আর মিথ্যে বলতে পারছি না অভয়বাবুকে। অভয়বাবু সেই সন্তানের জন্য পুজো করছেন যে আসছেই না পৃথিবীতে।